Hello বন্ধুরা, welcome to my channel. আমি ইন্দ্রানী বিশ্বাস আর আমি এসে গেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার। আমি যাব আমাদের এখানে একটা মন্দির আছে, সেখানে পুজো দিতে। তো তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো আগে চলো কাজ করে নিই, তো চলো। তো আমি এখন বিছানা গুছিয়ে নিচ্ছি, তারপরে সব কাজ টাজ করে তারপরে যাব পূজা দিতে। আমি অনেক আগে উঠে পড়েছি, মুখ শুকো ধোয়া হয়ে গেছে আমার, এখন শুধু কাজ করা বাকি, কাজ করে তারপরে স্নান করব। তো তাড়াতাড়ি উঠিয়ে নিই। তো আমার কাজ হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। তো স্নান করে আসি, তারপরে কথা হচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে আর আমি এখন এসেছিলাম পাশের বাড়িতে ফুল নিতে। তো এই যে ফুল নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, বাড়ি যাই পুজো দিতে হবে আমাকে, পুজো দিয়ে তারপরে যাব।
তো আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি রেডি হব, রেডি হয়ে এই মন্দিরে যাব, শিব মন্দিরে, ওখানে গিয়ে পুজো দিতে যাবো। তো চলো রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ভাই, এখন যাচ্ছি, এই যে সব পুজোর জিনিস, যাচ্ছি এখন মন্দিরে। তো চলো যাই। আয় আয়, তাড়াতাড়ি আয়।
পুজো দেওয়া হয়ে গেল, এখন ভাই দিচ্ছে। ফুলটা দে। ধূপকাঠি ধরাতে হয়। কায়দা আছে, পারলে ঘরের মধ্যে দেখা সব। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। চলো, আমি চলে এসেছি বাড়িতে পুজো দিয়ে, আর এখন ঠাকুর ঘরে আছি। ঠাকুরের এখন বাসন টাসন নামাবো, তারপরে ড্রেস চেঞ্জ করব। এখনও তো খাইনি, উপোস আছি, দেখি এখন কি খাই। আজকে তো নিরামিষ খেতে হবে।
তো দেখতে থাকো কি করি। আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর রান্না হচ্ছে, রান্না হলে একবারে খেয়ে নেব। আর আমি আজকে চুড়িও পরিনি, কালকে আমি চুড়ি আনতে ভুলেই গেছিলাম, মেহেন্দিও আনা হয়নি। তো আজকে যাব, মেহেন্দি সেন্দি সব আনবো আর পরবো। তো আজকে আমি পুজোও দিতে পারিনি মেহেন্দি সেন্দি পরে। আরও তো দুটো সোমবার বাকি আছে, তখন আবার তখন তো চুড়ি থাকবে হাতে, তখন পরে যাব। ঠিক আছে, দেখতে থাকো। তো আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠলাম ঘুম থেকে, উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এখন বসলাম আমি। তো এই ভিডিওটা তাহলে আজকে এতটুকুই রাখলাম। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।